এটা যে কুমড়োর তরকারি বলে না দিলে কিন্তু কেউ ধরতে পারবে না। বানাচ্ছি মাছ দিয়ে।
নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে এই যে ঢাল আর তরোয়াল নিয়ে চলে এসেছি। বানানো হচ্ছে কুমড়ো দিয়ে মাছের একটা তরকারি। তবে আমার এক বান্ধবীর বাড়িতে খেয়েছিলাম, আমার ভীষণ ভালো লেগেছিলো, ভীষণ ভালো লেগেছিলো, সেই জন্যে আজকে আমি বানাচ্ছি। তো চলুন রান্নাটা কী করে বানাই সেটাই দেখাবো। আর এটা আমি আগে ছালটা ছুলে নিই, এটা আর এটা একখানাই ঝিঙে দেবো, আর কুমড়ো দেখি কতটা দেওয়া যায়। তো চলুন এটা আগে ছুলে নিই।
আমি নিয়ে চলে এলাম একখানা বড় বাটি, তরকারিগুলো কেটে নেব। তো দেখুন, প্রথমে আমি ঝিঙের ছালটা উঠিয়ে নিয়েছি, এরপরে ঝিঙেগুলো কেটে নেবো। এখানে একখানাই ঝিঙে দেবো, বেশি ঝিঙে দেবো না, কেন কি রান্নাটা হচ্ছে দুইজনকার জন্যে। আর এখানে তরকারি কাটাটা ছোটো বড়োটা কোনো ম্যাটার না, পুরো ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো দেখুন, এই ঝিঙেটা পুরোটাই কাটা হয়ে গেছে। এরপরে কেটে নেবো কুমড়ো। তবে কুমড়ো কাটার সময় একটা চড়চড় করে শব্দ হয় না, ওইটা আমার ভীষণ ভালো লাগে জানেন। এখন নতুন আলু উঠেছে না, নতুন আলুতে কিন্তু এই শব্দটা পাওয়া যায়, যেটা খুবই ভালো লাগে। আবার ওল কচু যখন কাটবেন তখনও কিন্তু এই শব্দটা পাওয়া যায়। তবে কার কার এই শব্দটা ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো খুব ভালো লাগে। তবে কুমড়ো আমি ছালটা ছুলে নিলাম, ছালটা এখানে ছুলতেই হবে। সম্পূর্ণ কুমড়োটা দিলাম না, কিছুটা কুমড়ো আমার ভাজা খেতে ভীষণ ভালো লাগে, গরম ভাতের সাথে গরম গরম কুমড়ো ভাজা অসাধারণ লাগে।
বন্ধুরা, কেটে নিয়ে চলে এলাম কুমড়ো আর ঝিঙে। আমি এখানে দুই পিস মাছ দিয়ে বানাবো, আর আছে একটা মাথা। এই জন্য কি আরও মাছ হবে, হবে ট্যাংরা মাছ, তো সেই জন্য এখানে দুই পিসই মাছ দিলাম, দুইজনকার জন্য দুই পিস দিলাম। আমি এখানে দুই পিসেরই মাছের রান্না করে আপনাদের দেখাবো।
এইগুলো করব ভাজা, কুমড়ো ভাজা খেতে ভালো লাগে না। এই যে এগুলো কাটবো, এগুলো কেটেছি আমি তরকারির জন্যে। এই যে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো চলুন রান্নাটা শুরু করি। একটু প্রথমে একটু জল দিয়ে ধুয়ে নিই। এখানে দিয়ে দেবো তেল। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু নুন। এরপরে মাছগুলো ভেজে নেবো। আমার একটু মাছ ভাজার সময় একটু নুন দেওয়া অভ্যাস আছে, কেন কি মাছগুলো সেটে যায় না।
এটা পরে পাল্টে দিই, একদিকটা হয়ে গেছে। আর মাছ খুব বেশি হার্ড করে আমি ভাজবো না। তো দেখুন ভাজা আমার হয়ে গেছে, এগুলোকে পরে নামিয়ে নেব। মোটামুটি ভাজা হয়েছে, এটাও আমি নামিয়ে নিলাম। এরপরে দিয়ে দেবো একটুখানি কালো জিরে, আর এটা দিলাম জিরে আর আদা, সামান্য দিলাম জল। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো কুমড়োগুলো। এখানে কোনো রকম আলু দিলাম না, দিয়ে দিলাম সাথে একটা তেজপাতা, দিলাম সামান্য নুন, খুব সামান্য দিলাম কারণ কড়াইয়ের মধ্যেও নুন ছিল। দিয়ে দিলাম হলুদ। এরপরে দিয়ে দেবো ঝিঙেগুলো, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। যত ভালো করে ভাজা হবে ততই কিন্তু তরকারি টেস্ট লাগবে। এটা আমি দুজনকার জন্যে বানাচ্ছি। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। তবে এখানে এখন আমি জল দেব না, পরে জল দেব। দিয়ে দেবো খুব সামান্য জল, যাতে মশলাটা ভালো করে কষানো হয়। দিয়ে দিলাম কভার। গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম। তো দেখুন ভালো করে মশলাটার সাথে কষানো হয়ে গেছে। এরপরে দেব জল, কারণ কুমড়োটা কিন্তু একদম ঘেঁটে যাওয়া চাই, তাহলেই ভালো লাগবে। দেখুন কুমড়োটা পুরো ঘেঁটে গেছে না, এই যে এই রকম দিয়ে ভাত খেতে কিন্তু অসাধারণ লাগবে। দিয়ে দেবো সামান্য চিনি। কুমড়োর তরকারিতে একটু চিনি না দিলে কিন্তু ভালো লাগে না, সেই জন্য আমি একটু চিনি দিলাম। এরপরে দিয়ে দেবো মাছগুলো। যারা কুমড়ো খেতে পছন্দ করে না তাদের দিকে এইটা খাইয়ে দেখবেন, তারা বুঝতেই পারবে না এটা কুমড়োর তরকারি। দিয়ে দেবো ধনে পাতা। এখন শীতকালে ধনে পাতা নাইলে কিন্তু তরকারি অসম্পূর্ণ। আমার গাছের একদম টাটকা টাটকা ধনে পাতা, কি সুন্দর তার গন্ধ। আর দেখুন আজকে আমার তৈরি হয়ে গেল কুমড়ো দিয়ে মাছের তরকারি। আপনি এটা বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে।
বন্ধুরা, আমি জানি এই রেসিপিটা আপনারা অনেকেই ট্রাই করেননি, একবার করে দেখুন, খুব ভালো লাগবে। যারা একটু কুমড়ো খেতে পছন্দ করে তারা তো ভালোবাসবে, আর যারা খেতে ভালোবাসে না তারা বুঝতেই পারবে না। তো আমি একটু টেস্ট করে দেখে নিই। খুব ভালো হয়েছে। ধনে পাতার এত সুন্দর একটা স্মেল আসছে না, কি বলবো। তো চলুন, চারিদিকটা এই মাছের রান্নায় ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, ভাপ হয়ে গেছে। বানাবো এখন ট্যাংরা মাছ। দুইজনকার জন্য রান্না বলুন তো, এক এক সময় মনে হয় যেন ভেলকি বাজি। দুজনকার জন্য কি রান্না করব, এই যে নামিয়ে নেবো এখানে। আর আমি এটা একটু ঝোল ঝোল রাখবো, তাহলে ভাত দিয়ে খেতে অসাধারণ। ভেঙে যাচ্ছে না, বন্ধুরা, তৈরি হয়ে গেল কুমড়ো দিয়ে মাছের তরকারি। এটা বানিয়ে খেয়ে দেখবেন, মনে হবে মানে বাড়িতে কুমড়ো আনলে আর মুখ বাঁকাবার দরকার নেই। এইরকম করে বানিয়ে খেয়ে দেখুন। আর কাউকে বলার দরকার নেই, যারা কুমড়ো খেতে পছন্দ করেন না তাদের বলার দরকার নেই এটা কুমড়ো দিয়ে বানিয়েছেন। দেখুন হাত চেটে খাবে, ধরতেই পারবে না। এবারে নেক্সট রান্নাটা করব ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ খুব অল্প আছে, কালকে কিছুটা খাওয়া হয়েছিল আর কিছুটা রেখে দিয়েছিলাম। তো চলুন এটা রেখে দিয়ে আসি, ভেজে নেবো একসাথে সব মাছ। কেটে নেবো একটু টমেটো, তবে একটু বেশি করে টমেটো দিলে ভালো হয়। আমি এখানে দিলাম বড় সাইজের একটা টমেটো, আর কুচি কুচি করে কেটে নিচ্ছি যাতে তাড়াতাড়ি গলে যায়। তো দেখুন এটা মোটামুটি কাটা হয়ে গেছে। আর এদিকে ট্যাংরা মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি এরপরে নামিয়ে নেব। এরপরে আর তেল দেব না, সেম তেলেই রান্না করে নেব। দিয়ে দিলাম একটু কালো জিরে, এরপরে দিয়ে দিলাম জিরে আদা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। জিরে আদা বাটা আর রসুন বাটা হাফ চামচ করে দিলাম, আর পেঁয়াজ বাটাটা এক চামচ দিলাম। এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা, নুন আর হলুদ দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব।
ভাজা হয়ে গেছে, নাকের মধ্যে আছে না, দিয়ে দেবো জল। আমি যেখানে আগে ছিলাম সেখানে আমার বাড়ির পাশে এক বিহারি থাকতো, তো সে এইরকম করে রান্না করতো। খালি আমি ওর থেকে দুটো জিনিস বাদ দিয়েছি, যেটা হলো গোলমরিচ, খুব গোলমরিচ দিত খুবই, আর দিত সর্ষে বাটা, এর সাথে এতটা সর্ষে বাটা দিত। তো আমি আর সর্ষে বাটা আর গোলমরিচটা দিলাম না, বাদ বাকি মোটামুটি ও যেটা দিত সবই দিয়েছি, তবে পরিমাণে অনেক বেশি, অনেক বেশি। তো আমি একটু কম কম দিলাম, কেন মশলা আমাদের বাড়িতে কম খায়। তবে সর্ষে বাটা আর গোলমরিচ, এখানে আছে গোলমরিচ, ভাবছি একটু দিয়ে দিই, এই খুব সামান্য দেবো, দেখুন হাফ চামচের মতন দিলাম, দিয়েই দিলাম। খালি সর্ষে বাটাটা বাদ। সর্ষে বাটা খুব একটা আমাদের বাড়িতে খায় না, একটু টেস্ট করে দেখা যাবে।
আজকে আমার বাড়ির ধনে পাতা এই যে দিলাম এর আগেও, আর এটাও দিয়েছি। এটা একটু গ্রেভি গ্রেভি রাখবো, ধনে পাতা একটু উঠে নিয়ে আসি, এটাতেই হয়ে যাবে। মাছের তরকারিটা করলাম তো, তখন এই উঠেছিলাম, তো এটা আছে, এটা একটাই গাছ আছে, এটাই ভাবছি দিয়ে দেবো। নিজের বাড়ির গাছ থাকলে কি হয় জানেন, টাটকা টাটকা একটু খাওয়া যায়। আর যদি আমি এখানে কেটে নিচ্ছি একটু, এটা এইরকমই রাখবো, খাবার সময় না ঝোলটা টানিয়ে যাবে। বন্ধুরা আজকে তৈরি হয়ে গেল ট্যাংরা মাছের ঝাল। আজকে তৈরি হয়ে গেল ট্যাংরা মাছের ঝাল, উপর থেকে একটা কাঁচা লঙ্কা। বন্ধুরা আজকে তৈরি হয়ে গেল ট্যাংরা মাছের ঝাল। এটা ভীষণ ভালো লাগে। আর আমাদের বাড়িতে ঝালটা একটু কম খায় বলে আমি একটু কমই ঝাল দিলাম। আর যারা বেশি ঝাল খায় তো তাদের তারা একটু ভালো করে ঝাল দিয়ে বানাবেন, খুব ভালো লাগে। আমি ঝাল খাই, আমার হাজব্যান্ড ঝাল খায় না বলে আমি দিলাম না। আর এরপরে ভেজে নেবো কুমড়োটা। কুমড়োটা শেয়ার করছি না, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে এরকম করে বানিয়ে খান। তো চলুন আজকের মতন এখানে শেষ করলাম। Bye bye.